হঠাৎ পশ্চিম দিগন্ত অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল। রাস্তায় জল জমে উঠল আধ ঘন্টার ভেতর। বয়সের তারতম্য যতই থাকুক, তারানাথের সঙ্গে আমাদের বন্ধুত্ব ভালোই জমে গেছে।
বাবা, বিভূতি কাকাবাবু এসেছে।
কেমন বিভূতিবাবু, বৃষ্টি হলো তো?
কি করে সত্যটা টের পেলেন তন্ত্র সাধনা করতে গিয়ে, বলুন না।
মধুসুন্দরী দেবীর আশীর্বাদে সবই সম্ভব হয়।
আসুন,
জল কই রে, আনিসনি? যা নিয়ে আয়।
আপনার ভুতুড়ে আলোচনা আরম্ভ করুন না।
কোনো সাধারণ প্রেতের ক্ষমতা নেই আমার সামনে এসে দাঁড়ানোর।